আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফুরকান ফুডের শোরুম থেকে আপনাদের একটি বিষয় জানানোর জন্য এসেছি। সেটা হচ্ছে যে আপনাদের যাদের রমজান উপলক্ষে খেজুর লাগবে, আমরা সারা বাংলাদেশে খেজুর সরবরাহ করবো ইনশাআল্লাহ ফুরকান ফুডের পক্ষ থেকে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং ফুরকান ফুড সর্বোচ্চ চেষ্টা করে কমিটমেন্ট করে আপনাদের যে প্রোডাক্টটা আমরা দিব বলবো, সেই প্রোডাক্টটা আপনারা পাবেন। আর আমাদের খেজুরের মধ্যে আজোয়া খেজুর, মেডজুল খেজুর, সাফাবি খেজুর, সুক্কারি খেজুর সহ মাশরুক খেজুর সহ সকল প্রকারের খেজুর রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনাদের যাদের খেজুর প্রয়োজন, আপনারা 5 কেজি, 1 কেজি, 3 কেজি আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে খেজুর স্টেড ফাস্ট কুরিয়ার অথবা যে কোনো এজিআর কুরিয়ার, আপনারা যদি কুরিয়ার থেকে কালেকশন করে তাহলে এজিআর কুরিয়ার থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আপনাদের এলাকায় সদরে বা জেলা শহরে, উপজেলা শহরে এজিআর থেকে নিতে পারবেন। আর বাসায় হোম ডেলিভারি দিব আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে। আপনারা আমাদের থেকে কুরিয়ারে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন। এই হচ্ছে যে আমাদের শোরুম, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা যে প্রোডাক্টের কমিটমেন্ট করব সেই প্রোডাক্টটা আপনাদেরকে দিব। এ হচ্ছে যে আমাদের কাছে আবার কারকুমার প্রোডাক্ট সহ অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে আমরা দীর্ঘ 5 হতে 6 বছর যাবৎ অর্গানিক পণ্য নিয়ে কাজ করছি, নিরাপদ খাদ্য নিয়ে কাজ করছি। নিরাপদ খাদ্যের মধ্যে খাঁটি সরিষার তেল, নিজেদের ব্র্যান্ডের মধু এবং বিভিন্ন প্রকারের মধু, কালোজিরা মধু, যে এটা হচ্ছে লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু, আপনাদের যে কোনো মধু লাগবে দেশি বাংলাদেশে উৎপাদিত সকল মধু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারেন। কমিটমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে সরবরাহ করবো। এই আপনার কারকুমার organic healthy guard, joint guard, immune booster, হ্যাঁ, তারপরে এটাকে বলে যে ভিনেগার, অ্যাপেল সিডার ভিনেগার সহ বিভিন্ন প্রকারের খেজুর, হ্যাঁ, আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশে এক সরবরাহ করার জন্য, এবং করেছি আলহামদুলিল্লাহ সফলভাবে। অনেকে আমাদের থেকে প্রোডাক্ট নেন সবসময়। ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কোনো প্রোডাক্টের কোনো কমপ্লেন থাকলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেই কমপ্লেনটা আমরা সাদরে গ্রহণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।